তো welcome to new blog. আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে গোপীবল্লভপুর। ভাবলাম একটা ব্লগ ভিডিও বানিয়েই দিই। চলো, আর এই যে আমাদের এখন আছি করিমপুর বাজারের মধ্যে, অবস্থা দেখো গ্যাঞ্জাম। চলো যাওয়া যাক, রাস্তায় সব দেখাবো আমাদের যাত্রা কিভাবে হয়। করিমপুরের সিগন্যাল, কি গ্যাঞ্জাম কি গ্যাঞ্জাম, যাও যাও যাও। আর এই যে আমাদের করিমপুর কালী মন্দির, আর এই যে দেবালয়। রাধে রাধে। বাজার, মায়ের মন্দির, জয় মা। তো বন্ধুরা চলে এসছি কাঁঠালির মাঠ। তো ভাইকে দিলাম, ভাই গাড়ি আমি নিলাম, ভাইকে একবারে কোলাঘাট গিয়ে গাড়ি দেবো। চলো যাওয়া যাক। গাড়ি দেখছি বেশ সাফ সাফাই করে রেখেছে সুন্দরভাবে, সমস্যা নাই। আর আমাদের করিমপুরের রাস্তা মতন রাস্তা হয়,
হ্যাঁ,
এই করিমপুরের রাস্তা মতন কি রাস্তা হয়?
সব দিকে আমার বাম্পার হলেও সব দিকে আমার ফেভারিট রাস্তা।
এই রাস্তায় বেশি সেম সেম আমারও, মানে এই রাস্তায় গাড়ি চালানো শিখেছি তো, সব থেকে বড় কথা।
এক একশো কিলোমিটার রাস্তা যতই ফোর লেন্থ হোক দেড় ঘন্টা লাগবে, এতেও দেড় ঘন্টা লাগবে।
হ্যাঁ তাই আমরা তো লেগে যায়। চলো যাওয়া যাক। তো জল নিতে দাঁড়িয়েছি, গাড়িতে জল ছিল না, ওই যে শুভ ভাই জল আনতে গেছে। জল টল নিয়ে বেরোবো। লং রাস্তা, ভোর চারটের মধ্যে ঢুকতে হবে, প্রচুর রাস্তা যেতে হবে এখনো। আর হ্যাঁ, ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার কিন্তু করে দেবে। এমনি বড় ভিডিও বানাই না, সবাই বলছিল তার জন্য বানানো। চলো যাওয়া যাক। তো চলে এসেছি কৃষ্ণনগর, আর এই যে নো এন্ট্রিতে দাঁড়িয়ে, ওই যে দেখো কত দূর লাইন, পুরো দাঁড়িয়ে আছে গাড়ি সব। নো এন্ট্রি ছাড়বে সাড়ে আটটার সময়, শুভ বসে আছে। তো নো এন্ট্রি ছেড়ে দিয়েছে আর আমরাও বেরিয়ে গিয়েছি। এই যে কৃষ্ণনগর সিটি ঢুকছি সাড়ে আটটা সই, দেখেছো টাইম দেখেছো সাড়ে আটটা এদের টাইম। তো গাইজ এবার আমরা পাহাড়ে উঠবো, আমাদের কৃষ্ণনগরের পাহাড় সামনে দেখাও, দেখতে পাচ্ছ না কেন লাইট জ্বালিয়ে। এই যে আমাদের পাহাড়, পাহাড় দেখো, ওই চল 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 মেরা ঘোড়া উঠ গয়া হাম পাহাড় পে, দেখো আগে করলেন। তো এটা কলকাতা শিলিগুড়ি হাইওয়ে, আর আমরা এই রাস্তাটায় ধরবো, এখন যাব কল্যাণী টোল পর্যন্ত। চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি কাপা মোড়, এবার ধরবো কল্যাণী এক্সপ্রেস। আর টোলের রাস্তা, এটা হলো বালি ব্রিজ, আর ডান দিকে দক্ষিণেশ্বর মন্দির, এই যে গঙ্গা। চলো বালির টোল ঢুকছি। এই রাস্তাটা খুব গ্যাঞ্জাম থাকে, আর একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর তেল তো এখন নেওয়া হয়নি, দেখো তেল নেবো জিওর পাম্প দেখে তেল নেবো। চলো যাওয়া যাক। তো চলে এসছি বালি টোল প্লাজা। চলো, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ঠিক আছে, কি জ্যাম বাঁধা বেঁধে আছে। চলে এসছি ধুলাগড় টোল প্লাজা। চলো টোল টোল দি। তাই তাই তাই, ও দাদা শোনো শোনো একটু শোনো। চলে এসছে খাবার, ডিম ভুজিয়া রুটি। কি বল কি বলছো শোনো,
একটা প্লেট দাও, আর বুঝে করতে হবে না।
এ তো হয়ে যাবে আমাদের, এত কিন্তু এত লাগবে না তো আমাদের, না বলে দাও বলে দাও।
আমি আমি সিঙ্গেল ডিমেই বলেছি।
না না ঠিকই আছে, এত কে খাবে ভাই, দুটো তিনটে করে পাতলা খাবার দাবার খাই আমি এমনি রাত্রিবেলায়। ও হো জয় মা কালী। চলো সাড়ে সাত খেয়ে নিয়ে বেরোতে হবে। গাড়ির মধ্যে ওঠা যাক। খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট। আর এই যে ভাই নিয়ে চলে এসেছে দুটো জুস, এবার চালাবে second driver, I mean second pilot. চলো আমার এখন রেস্টের সময়,
এই এটা
হ্যাঁ একটা কাজ আছে, ওটা সামনে রাখো। চলো, ওই যে হোটেলের নাম বিস্কুট, কোলাঘাটে খাওয়া দাওয়া করলাম। আর সেই নামটা কিন্তু সেরা, বিস্কুট। এই যাবো গোপীবল্লভপুর, চল বাড়া একসঙ্গে যাবো। দেখো বন্ধু হয়ে গেছি একসঙ্গে, চলো চলো।
মাফিয়া, এটা সৌরভ ভাইয়ের গাড়ি, ভাই চালাই। এই যে খড়গপুর চৌরঙ্গি, ফুল বাদিকে চলে যাচ্ছে খড়গপুর, ফুল বাদিকে এই যে রাস্তাটা যেটা বেরিয়ে যাচ্ছে সোজা, এটা যাচ্ছে খড়গপুর। আর এই চক ঘুরে এই আর একটা বাদিকে রাস্তা পড়বে চক ঘুরেই, এই আমরা যাবো এই রাস্তাটা, এটা সোজা চলে যাচ্ছে নাগপুর, আমরা যেটা যাব। আর এই দেখো ডান দিকে চলে গেল মেদিনীপুর বাঁকুড়া। তো চলে এসছে বালিভাষা টোল, খুলজা সিম সিম, আস্তে আরামসে খুলো খুলো, চলো। इतना लेट क्यों हो रहा है रे? যাও যাও, এখানে লাগে একশো কুড়ি টাকা কাটা খরচা। তো এই যে কাটার পার্চি পেয়ে গেছি একশো আঠেরো টাকা। চলে এসছে। আর এই যে গরুগুলো, এগুলো সব হাটে যায়, এখানে গরু হাট আছে পেছনে। আর এই যে গোপীবল্লভপুর একটা ব্রিজ, সেই। চলো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। দেখালাম আমরা কিভাবে চলাফেরা করি, সবটাই ভিডিওটা দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবা যদি ভালো লাগে তো, না ভালো লাগলে বা করার দরকার নাই। ওহো, এবার একটা চ্যান কিনে ঘুম দেবো।